নমস্কার বন্ধুরা, যোগমায়ার ঘরোয়া রান্নাঘরে আপনাদের সবাইকে শুভেচ্ছা। এখন আমি রান্না করব এই যে চিংড়ি পোলাও। চলুন যাই ভিডিওটা দেখবেন। এই যে চিংড়ি মাছ নিছি, গাজর নিছি, এই যে আদা রসুন বাটা, এই যে কাঁচামরিচ আর শুকনা মরিচ বাটা, এই যে পোলাও চাল, চিনি, হলুদ, এই যে কিশমিশ, কাজু বাদাম, লবণ, পেঁয়াজ কুচি আর এই যে লেবু। লেবু দিয়ে আমি মাছটা একটু মাখাই নিতেছি। চলুন যাই ভিডিওটা দেখবেন। নতুন ধরনের রান্না। আমি যে লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে একটু মাখাই নিতেছি। একটু আদা বাটা, একটু রসুন বাটা, মাছটা একটু মাখাই নিই। কড়াই গরম হয়ে গেছে, আমি কয়টা এই যে সাদা জিরা বাইজে নিতেছি। আমি যে তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়েছে। এই যে মাছ দিয়ে দিলাম। মাছটা একটু ভাইজা নিতেছি একটু। জিরা দিয়ে আমি একটু গুঁড়া করে নিই, জিরাটা ভাজা জিরা দিয়ে একটু গুঁড়া করে নিতেছি। লাল লাল করে ভাজলাম। মাছটি ভাজা হইতে হইতে আমি টমেটোটা একটু গ্রেট করে নিতেছি। টমেটো গ্রেট করা হয়ে গেছে। যে আমি ঘি দিয়ে একটা আলাদা একটু রেখে দিতেছি ঘি তেল দিয়ে। তার কড়াইয়ের মধ্যে আমি তেল দিতেছি, তেজপাতা আর এলাচ দারচিনি দিয়ে দিলাম, যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি লাল লাল করে ভাজা নিতেছি। পেঁয়াজ মোটামুটি ভাজা হয়েছে, আমি আদা বাটা দিয়ে দিলাম, মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা, ধনিয়ার গুঁড়া, আদা জল দিয়ে দিই। এই যে টমেটো গ্রেট করে রাখা দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ, একটু হলুদের গুঁড়া, এই দুধ দিয়ে দিলাম। একটু, আমি একটু দুধ দিয়ে দিলাম, আর একটু জলও দিয়ে দিলাম। মাছটি দিয়ে দিলাম, এই যে হালকা একটু চিনি দিয়ে দিলাম, আমি একটু এই যে গরম মশলা ফাঁকি দিয়ে দিতেছি। বন্ধুরা দুধ চিংড়ি হয়ে গেছে, এই যে এই যে নামাই নিতেছি। এই যে দুধ চিংড়ি হয়ে গেছে, এই যে ঘিটা দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, আমি পোলাওটা রান্না করবো। পোলাও লেগে এই যে একটু ঘি দিয়ে দিলাম। ঘরে বানাই না ঘি, ঘিয়ের ভিডিওটা ছাড়ছিলাম, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। আমি দুইবারই ছাড়া হয়েছে আমার ঘিয়ের ভিডিও। গাজর দিয়ে বাইজে নিতেছি, ঘি দিয়ে বাইজে নিলাম, সুন্দর একটা ঘিয়ের কাজু কিশমিশ বাইজে নিতেছি। আর একটু ঘি দিয়ে দিই। এই যে কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, আমি যে গাজরের লগেই নামাইলাম। সরষের তেল, পোলাওটা সর্ষের তেলটা করুন। এই যে এলাচ দারচিনি দিয়ে দিলাম, আর এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এই যে আদা বাটা দিয়ে দিলাম। এই যে সাতশো গ্রাম চাল নিছি, এই যে চালটা ধুয়ে পরিষ্কার করে নিছি, এই দিয়ে দিলাম। এটা একটু নেড়ে চেড়ে কষাই নিতেছি। বন্ধুরা, আমার চালটা ভাজা হয়ে গেছে। এই যে চালটা একটু দলা দলা হয়ে যেতেছে, তার মানে চালটা সাতশো গ্রাম চাল নিছে। এই যে এটা আমার এক কেজি জল আমি আগেই গরম করে নিছিলাম। এই যে আমি একটু লবণ দিয়ে দিতেছি। ঢাকনাটা খুলে দিই, কত জল শুকাইলো। এই যে গাজর দিয়ে দিলাম, এই যে কাজু কিশমিশ দিয়ে দিলাম। নতুন রকম রান্না বন্ধুরা। মানুষ বিরিয়ানির মধ্যে এই যে আলু বকরা খায়, আর আমি আজকে পোলাওয়ার মধ্যে আলু বকরা দিই। চিনি দিয়ে দিয়েছি, এই যে একটু চিনি দিয়ে দিলাম, একটু স্বাদ মতো একটু চিনি। ভাতে একটু পোলাও এই চিনি, এই চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগে। এই যে আলু বকরা, এই যে দুইটা তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঢাকনাটা ঢেকে দিই,
শুরু করো।
একটু লাইটা ছেড়ে দিই।
বন্ধুরা, ঘি দিয়ে তো ভাবছি, এই যে গাজর, এটা আমি একটু দুধ দিয়ে দিলাম লাস্টে, দুধের একটা সুন্দর একটা গ্রান করবে। বন্ধুরা দেখলেন তো চিংড়ি পোলাও রান্না করলাম, কীভাবে রান্না করলাম দেখলেন তো। এভাবে রান্না করে খাইবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।